হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পরিপাকতন্ত্রের বিভিন্ন অঙ্গের নাম, রোগের নাম, ঔষধের নাম সম্পর্কে কথা বলবো। তার মধ্যে অঙ্গের নামের মধ্যে মাউথ, ওসোফেগাস, তারপরে স্টমাক, লিভার, প্যানক্রিয়াস, আর তারপরে আপনার স্মল ইন্টেস্টিনের মধ্যে duodenum, jejunum, ileum, appendix, ascending colon, descending colon, transverse colon, rectum এবং অ্যানাস, এই কয়টি অংশ থাকে। আর রোগের মধ্যে stomatitis, oesophagitis, hepatitis, gastritis, pancreatitis বা ডায়াবেটিক্স, এন্টারাইটিস, অ্যাপেন্ডিসাইটিস, কোলোনাইটিস, এই রোগগুলো কিন্তু হয়। এবং রেকটামের মধ্যে রেকটাইটিস, ইনফেকশনজনিত এই রোগগুলো হয়ে থাকে। এছাড়া বিভিন্ন যে ঔষধপত্র ব্যবহার করা হয়, বিভিন্ন ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় এবং স্টমাকের ক্ষেত্রে অ্যান্টাসিড, রেনিটিডিন, ফেমিটিডিন, তারপরে লেন্সোপ্রাজল, এই এই জাতীয় ঔষধ ব্যবহার করা হয়। আর ডায়রিয়া হলে সিপ্রোসিন অথবা মেট্রোনাজল জাতীয় ঔষধ ব্যবহার করা হয়। কৃমির জন্য দেখা যায় যে আপনার অ্যালবেন্ডাজল জাতীয় ঔষধ ব্যবহার করা হয়। সুতরাং যারা এই সিস্টেমটা পড়বেন, প্রথমে হলো অঙ্গের নাম, তারপরে রোগের নাম, ঔষধের নাম, এগুলো ভালো করে পড়বেন।